হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজ কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা ডিজাইন। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে ঈদ কালেকশন থাকবে। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস থাকবে। আর এটা থাকবে হচ্ছে একটা দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, সাথে কিন্তু হচ্ছে টার্সেল করে দেওয়া থাকবে। খুবই চমৎকার একটা দোপাট্টা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার। ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে হচ্ছে 48 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 36 থেকে 48 পর্যন্ত। তারপর হচ্ছে একটা রেড কালার দেখিয়ে দিব, বা মেরুন কালারও বলতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। এটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে একটা নামাজি দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু খুবই সুন্দর থাকবে, কালার কন্ট্রাস্টের সাথে থাকবে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস সেমই থাকবে, মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিউ কালেকশন থাকবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কুচি কুচি করে দেওয়া থাকবে, খুবই ফ্যাশনেবল একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, খুবই সুন্দর একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। প্রত্যেকটা ড্রেসই কিন্তু নিউ কালেকশন থাকবে। আর এই ড্রেসটা কিন্তু সুপার হিট একটা ডিজাইন, এটা কিন্তু আবারও চলে আসছে আমাদের শোরুমে। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে নিচের প্যানেলে কাজ করে দেওয়া থাকবে। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, একদমই নিউ কালেকশন, চোখ ধাঁধানো একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু কোয়ালিটিফুল নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা রেড কালার দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা কালার, বা মেরুন কালারও বলতে পারেন, খুব সুন্দর। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, হাতাতেও কিন্তু খুব চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা।
আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখে ভিডিওটা শেষ করে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর, একদম ব্ল্যাক কালার। যে আপনারা হচ্ছে ব্ল্যাক কালারটা পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। ওকে, পরলে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস কিন্তু থাকবে অনলি 1450 টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে Shopping BD online shop, shop number হচ্ছে 4/13, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু ফুল ডিটেলস জেনে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তাদের জন্য কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।